এটা একেবারে সুদক্ষ হাতে, প্রশিক্ষিত হাতে আপনার টার্গেট কিলিং ছাড়া তাহলে আর কি। যারা হাদিকে হত্যা চেষ্টার, আমি তো হত্যা চেষ্টা বলবো এটা, এই যারা সিসিটিভি ফুটেজটা দেখেছেন তাদের কাছে কি কি বলেছে মনে হয়েছে, এই সিসিটিভি ফুটেজ দেখে বিশ্লেষণ করার জন্য সিআইডির অনেক বড় এক্সপার্ট, ডিবি অথবা ক্রাইম ইনভেস্টিগেশন টিমের কেউ, অথবা ফরেন্সিক বিশেষজ্ঞ, অথবা একেবারে নিরাপত্তা বিশ্লেষক, অর্থাৎ সোজা বাংলায় যে আর্মি অফিসার হওয়ার বোধহয় প্রয়োজন পড়ে না, মানে সে খুব খুব ওয়েল ট্রেন্ড কমান্ডো যারা, তাদের সেই টাইপের বিশেষজ্ঞ দরকার নেই, কারণ এটা কাজটা দেখলেই বোঝা যায় যে এটা কমান্ডো লেভেলের কাজ। মানে অন্তত আমরা সিনেমায় যা দেখি এটা তো পুরো সিনেমাটিক ব্যাপার, মানে ধাপে ধাপে কয়েকটা বিষয় আসে। প্রথমত কি, মানে রাজনৈতিক নেতৃবৃন্দের উপর হামলার বহু ঘটনা ঘটে এই বাংলাদেশে। এখন এমন একটা ফ্যাক্টর, এমন একটা জায়গায়, এখানে কারো কোনো চিহ্নিত শত্রু নেই যে বলবে যে শুধু আওয়ামী লীগের শত্রু আর আমরা সব ভাই ভাই, ব্যাপার কিন্তু সেখানে না। এখন কে কার শত্রু আর কে কার মিত্র বোঝা মুশকিল। সেই সময়ে এইটা মোটামুটি যে ভিডিও ফুটেজ দেখছে বা ঘটনা প্রবাহ আমরা যারা বিশ্লেষণ করছি, এটা হাদিকে অন্য কোনো কারণে না, যে রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক সময় সেন্সেশন তৈরি করে, অনেক সময় এই ধরনের পরিস্থিতি তৈরি হয় রাজনীতিতে, কোনো একটা পক্ষ কেউ কে আঘাত করে নির্বাচনের সময়, অনেক প্রার্থী নিজেরা সিচুয়েশন তৈরি করে, এটা ব্যাপারটা নিশ্চিত তা না, এটা একেবারেই হাদিকে চিরতরে শেষ করার একটা মিশন। এইটা বোঝার জন্য সাধারণ সেন্স এবং চোখই যথেষ্ট। আপনারা যারা সিসিটিভি ফুটেজটা দেখেছেন, আমি আবারও বলছি, তাদের কাছে কি এইটা প্রথমে মনে হয়েছে নিশ্চিতভাবেই হাদিকে শেষ করার জন্য। তারপরের যে ধাপটা, এই ধাপটা হওয়ার জন্য কমান্ডো হওয়া লাগে না। দেখেন এই বাংলাদেশে বহু মানুষ হয়তো ধরেন যারা আমাদের বয়সী, তারা শৈশব বেলায় যখন এই বাংলাদেশে যাদের বৈধ অস্ত্র থাকে তারা যখন শিকার করতেন, শিকার যখন নিষিদ্ধ হয়, দেখেছেন তো। এখানে সিম্পল উদাহরণ দিয়ে বলি, একটা এই ঘরোয়া টাইপের শিকারী দেশের, তারও একটা টার্গেটকে টার্গেট করার জন্য বহু সময় নিয়ে চেষ্টা করে তারপরেও মানে এসব ছোট পিস্তলের হাতে না, অন্য যেসব আগের দিনে আমরা বন্দুক দেখতাম সিনেমা যেসব বন্দুক, সেগুলো দিয়ে টার্গেট করতে বহু কাঠখড় পুরাতে হয়। এখানে যে ঘটনাটা ঘটেছে, একদম রিক্সায় যাচ্ছে হাদী, মোটরসাইকেলে আসলো এবং চলন্ত জায়গা থেকে, এবং যেই পয়েন্টগুলো মানুষের শরীরে বলা হয়, যেমন আমাদের সঙ্গে মেজর আক্তার, তিনি সাবেক সামরিক কর্মকর্তা, তিনি বলছিলেন যেটা কান টার্গেট করে যখন করা হয় মানুষকে মানে মেরে ফেলার জন্য, সেটা করাই হয় কান অথবা একেবারে হার্ট, এই দুইটা জায়গা থেকে চিহ্নিত করে যখন টার্গেট করা হয় হাদির ক্ষেত্রে ঠিক তাই করা হয়েছে, এবং এই লোকগুলো তারা নিরাপদে এই জায়গা থেকে পালিয়ে যেতে পেরেছে। এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের পরে নানান দিক থেকে আলোচনা আসছে যে তার সাথেই এই কিলাররা কি ক্যাম্পিং এ ছিল কিনা। আচ্ছা, আগে সিসিটিভি ফুটেজের বিষয়টা যতটুকু বিশ্লেষণ হয়েছে আপনারা তো দেখছেন, তারপরে আমি বলি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদী দুর্বৃত্তদের হাতে গুলিবিদ্ধ হওয়ার ঘটনার দুটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তাকে খুব কাছে থেকে গুলি করা হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর রাজধানী বিজয়নগরে ঘটনা উল্লেখ করা হয়েছে। 2:35 সবাই টাইম বলছে। ঘটনাস্থলে কাছাকাছি একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যায় 2:20 দিকে গুলির শব্দ শোনা যায়। 2:20 এর কয়েক সেকেন্ড পর একটি মোটরসাইকেলকে সড়ক দিয়ে দ্রুত পালিয়ে যেতে দেখা যায়। এরপর আশপাশের লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। অন্য আরেকটি সিসি ফুটেজে দেখা যায় একটি ব্যাটারি চালিত রিকশায় করে যাচ্ছিলেন হাদী। এ সময় ওই অটো রিকশাটির পিছনে একটি মোটরসাইকেল রিকশাটির ডান পাশ ঘেঁষে, মানে দেখেন একেবারে রিকশার ডান পাশে জায়গা নিয়েছে মোটরসাইকেলটা, ঘেঁষে যাওয়ার সময় মোটরসাইকেলের পেছনে বসা একজন হাদীকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এরপর মোটরসাইকেলটি দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। হাদীর মাথায়, কানের নিচে এবং পায়ে আঘাতের চিহ্ন হচ্ছে। পায়েরটা ধারণা করা হচ্ছে যে তিনি পরে রিক্সা থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন। হাদীকে সবশেষ তার একটা প্রাথমিক অপারেশন শেষে ঢাকা মেডিকেল হসপিটাল থেকে এভারকেয়ার হাসপাতালে ট্রান্সফার করা হচ্ছিল। আমরা যখন এই খবর পড়ছি বা হয়ে গেছে ঘটনা, বর্তমানে ঘটনাস্থল রশি দিয়ে ঘিরে রেখেছে র্যাব, পুলিশ ও ডিবি সহ আইনশৃঙ্খলা পরিস্থিতি। তারপর যেই তথ্যগুলো উঠে আসছে সেই তথ্যগুলো আরো সাংঘাতিক, যে পুলিশের সিসিটিভি ফুটেজ ও হাদির জনসংযোগ টিমের ছবি বিশ্লেষণ করে নিশ্চিত হওয়া গেছে আজ শুক্রবার 12 ডিসেম্বর বাইক থেকে গুলি ছোড়া দুই ব্যক্তি মতিঝিল ওয়াবদা মাদ্রাসা এলাকায় ওসমান হাদির জনসংযোগে মাস্ক পরা অবস্থায় অংশ নিয়েছিলেন। The dissent তাদের অনুসন্ধানের তথ্য জানিয়েছে। দ্য ডিসেন্টের অনুসন্ধান বলছে গুলিকারী দুজনের মধ্যে একজনের গায়ে কালো পাঞ্জাবি, কালো মাস্ক, গলায় চাদর এবং পরনে আকাশি রঙের প্যান্ট ছিল। অন্যজনের গায়ে কালো ব্লেজার, কালো মাস্ক, চোখে চশমা, পায়ে চামড়া রঙের জুতা ছিল। জনসংযোগে অংশ নেয়া ওই দুই ব্যক্তির পোশাক হামলাকারী দুই বাইক আরোহীর পোশাকের সাথে হুবহু মিলে গেছে। মানে সিসিটিভি ফুটেজে যে দুজনকে দেখা যাচ্ছে এবং জনসংযোগে দুইজন ছিল dress up, same dress up. এবার তাহলে বলেন যে এইভাবে যদি টার্গেট কোনো কিলিং মিশন নেমে থাকে যে বাংলাদেশের নির্বাচনী প্রার্থীদের এভাবে করবে, তাহলে সিচুয়েশন কি ইঙ্গিত করে, কোন দিকে যাচ্ছে? মানে এটা এটা আপনারা জানেন নিশ্চয়ই, বা সারা দেশের মানুষ জেনে গেছে, এর মধ্যে বাংলাদেশের রাজনৈতিক দল সবগুলো তারা বিক্ষোভে ফেটে পড়েছে। বাংলাদেশের জামাত ইসলামী, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং গণ অধিকার পরিষদ, অন্যান্য অর্গানাইজেশনগুলো। এবং সন্ধ্যার পরপরই ঢাকায় বিশাল মিছিল হয়েছে, বেশ বড় মিছিল। সেই মিছিল থেকে হাদীর উপরে এই ধরনের হামলা, এবং এটা শঙ্কা জানানো হচ্ছে যে এই যে নির্বাচন তফসিল ঘোষণা হলো তার 24 ঘন্টা না যেতেই একজন যেভাবে আক্রান্ত হলেন, এবং সেটা যদি পেশাদার গ্রুপ করে থাকে, যে তিনটে ইস্যু আমি আপনাদেরকে শুরুতে বলেছি, এক হচ্ছে হাদীকে চিরতরে শেষ করার জন্য, নাম্বার 2 হচ্ছে টার্গেটটা এমনভাবে করা হয়েছে যে সেটা কি সহজেই প্রশ্ন ওঠে কিনা যে এটা পেশাদার ছাড়া সম্ভব না, এবং দিনে দুপুরে রাজধানীর প্রাণ কেন্দ্র একদম বিজয়নগরের মেইন রোডে এই ঘটনা, শুক্রবার দিন, যে টাইমটা আপনারা খেয়াল করে দেখবেন 2টা 10, 20, 30, এই সময় পর্যন্ত নামাজ পড়া মানুষ তখনও সবাই ঘরে ফিরে যায় না, তখন অসংখ্য মসজিদের সামনে রাস্তাঘাটে মুসল্লিরা তারা অপেক্ষা করেন, তারা গল্প করেন এবং রাস্তাঘাটে মানুষজন থাকে। হাদিও একটা নামাজের পরপরই তিনি আরেকটা জনসংযোগের জন্য যাচ্ছেন। সেই সময়ে এই ভয়ঙ্কর ঘটনা খুব সহজভাবে হিসাব করার কি বারবারই প্রসঙ্গ উঠছে, এটা কি টার্গেট, যে হাদী ব্যক্তিগতভাবেই টার্গেট, যে মানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে, এটা তো কেউ অত সহজে মিলাতে চায় না। এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা, সে তো ওই লেভেলের যে মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করার মতন প্রার্থী হয়ে গেছেন, এটা কি কেউ সহজে মনে করা শুরু করেছিল যে তিনি মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করে ফেলতে পারছেন? কারণ ঢাকা 8-এ মির্জা আব্বাস তার সেই আজ থেকে না, তার সে ওইখানকার একেবারে স্থায়ী বাসিন্দা, তার জন্ম, বেড়ে ওঠা, তার পুরো মানে ওইখানকার বলতে পারেন যে যারা আদি মানুষজন, ভাসমান আমাদের মতন মানুষজন ছাড়া, তারা সবার সাথে সবার মির্জা আব্বাস তার একটা রিলেশন আছে। ওই এলাকা বলাই হয় যে ওখানকার মির্জা আব্বাস প্রতিদ্বন্দ্বী হইতে হলে আওয়ামী লীগ সাবের হোসেন চৌধুরী এরকম হইতে হবে, সাবের হোসেন চৌধুরী প্রতিদ্বন্দ্বী হইতে হলে বিএনপি মির্জা আব্বাস হইতে হবে, এর বাইরে ওখানে ঠিক জমে ওঠে না। তো সেই জায়গায় তাহলে ঘটনা কি, সাদি যদি টার্গেট না হয় তাহলে এই তফসিল ঘোষণার পরপর এরকম একটা ঘটনা ঘটিয়ে রাজধানীর ভেতরে ঘটিয়ে কোনো একটা বড় রকম সিচুয়েশন তৈরি করার ইঙ্গিত দেয়া যে রাজধানীর মধ্যে এরকম একটা ঘটনা ঘটে ফেলে, এবং হাদী যেহেতু আলোচিত লোক সেরকম একটা কিছুর ইঙ্গিত করে কিনা, মানে সামনে আরো বড় খারাপ কিছুর ইঙ্গিত করে কিনা।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদী গতকাল গুলিবিদ্ধ হয়েছেন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে কারা হত্যা করার চেষ্টা করেছিল, কারা তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করেছে, এই নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা কি আদৌ জানতে পারবো কারা তাকে গুলি করেছে, কেন তাকে গুলি করা হয়েছে, নাকি প্রতিবারের মতো এটা নিয়ে রাজনৈতিক নাটক চলতেই থাকবে? আসুন আমরা একটু জেনে নিই যে কি হচ্ছে এই হত্যা প্রচেষ্টা নিয়ে। শুরুতেই এর জন্য দায়ী করার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ।
বলা হচ্ছে যে এরকম আওয়ামী লীগ কলকাতা থেকে কলকাঠি নেড়েছে, একজনের নাম বলা হচ্ছে ফয়সাল। এই ফয়সাল নাকি ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতো এবং একটা ছবি দেখা যাচ্ছে যে 9 ডিসেম্বর সে ওসমান হাদির সাথে মিটিং করছে এবং সেখানে সে একটি কালো পাঞ্জাবি পরিহিত ছিল। তো যে ভিডিও ফুটেজটি রিলিজ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলের দুজন হেলমেট পরা, পেছনের জন কালো ড্রেস পরা, সম্ভবত পেছনের জনই গুলি করেছিল। এখন এই ছেলেটা নাকি আওয়ামী লীগের সন্ত্রাসী, এ নাকি ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের নেতা ছিল। এই ফয়সালের সম্পর্কে একটা পরিচয় দিই, এর আর একটা ছদ্মনাম আছে দাউদ বিন ফয়সাল। এই ফয়সাল গত বছরের নভেম্বর মাসে আদাবরের একটা স্কুল থেকে 17 লক্ষ টাকার চাঁদাবাজি করতে গিয়ে অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছিল এবং পরে জামিনে মুক্তি পেয়েছিল। তো 2024 সালের নভেম্বরে, মানে 5ই আগস্টের পরে, জঙ্গি অভ্যুত্থানের পরে নভেম্বরে কারা চাঁদাবাজি করেছে এবং গ্রেপ্তার হওয়ার পরে সে কি করে জামিনে মুক্তি পায় এবং জামিনে মুক্তি পেয়ে সে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম করেছে এবং সে ওসমান হাদির সাথে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করেছে। ওসমান হাদী কি জানতো না যে এই ছেলেটা ছাত্রলীগ করে? এখন যারে তারে ধরে আপনি ছাত্রলীগ বানায় দিবেন যে কোনো হত্যাকাণ্ডকে, এবং বলা হচ্ছে সে আবার নাকি জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান কামালের খুব ঘনিষ্ঠ ছিল। তো এত কিছু জানার পরেও আপনি তারে নিয়ে নির্বাচনী প্রচারণা করছেন, অথচ যারা আওয়ামী লীগের রাজনীতির ধারাটা সম্পর্কে একটু ওয়াকিবহাল, যারা জানেন, আওয়ামী লীগ তো এই ধরনের সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না। এই যে গত 16 মাস এই যে হাসনাত, সার্জিস, আরো কয়েকজন চ্যাংড়া সমন্বয়কেরা এত আপত্তিকর কথা বলেছে, কিন্তু আপনারা কি কখনো দেখেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের গায়ে একটা ফুলের টোকা দেওয়ার চেষ্টা করা হয়েছে? আওয়ামী লীগের রাজনৈতিক ধারা এটা না। তাহলে কারা তাকে হত্যা করতে চায়? ওসমান হাদী খুন হলে কাদের রাজনৈতিক লাভ? ওসমান হাদী কি লেভেলের নেতা? সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি মিডিয়া ট্রায়াল শুরু হয়ে গেছে। একটা সূত্র বলছে যে দুইজন মোটরসাইকেলে ছিল, তাদের একজন আইএসআই আর একজন হলো প্রাক্তন সামরিক কর্মকর্তা, মানে এক্স আর্মি অফিসার। এখন এই সূত্রটি বলছে যে গত 28শে নভেম্বর ডক্টর ইউনূস, জেনারেল ওয়াকার খান এবং কয়েকজন প্রবাসী ইউটিউবার তারা একটি মিটিং করে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে নির্বাচন বানচাল করার জন্য কি করা যায়, এবং সেখানে তারা সিদ্ধান্ত নেয় যে বেশ কিছু লাশ যদি তারা ফেলে দেয় তাহলে নির্বাচনটা হয়তো বানচাল করা যাবে। এবং সেখানেই আলোচনা হয় এবং আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হয় যে ওসমান হাদী এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বহীন নেতা, যে চিৎকার করে শুরুতে যে আমি আপনাদের ভিডিওগুলো দেখালাম, কি অসভ্য একটা ছেলে, 50টার বেশি মবের নেতৃত্ব দিয়েছে, ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভবন ভাঙচুরে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছে। এই ছেলেটা আসলে রাজনীতিতে তেমন গুরুত্ব নেই, সুতরাং এই ইউটিউবাররা ডক্টর ইউনূস এবং ওয়াকার খানরা মিলে ঠিক করে যে একে আমরা ফেলে দেব, একে হত্যা করলে একটা নির্বাচনী পরিস্থিতি অস্থির হয়ে উঠবে, তখন নির্বাচন বানচাল করার মতো একটা পরিস্থিতি তৈরি হবে। এবং শুধু ওসমান হাদী না, তারা আরো কয়েকটা প্রয়োজনে লাশ ফেলবার সিদ্ধান্ত নিয়েছে। এখন এই যে এখানে ওসমান হাদী নির্বাচন করতেছে, ওসমান হাদী আবার স্বতন্ত্র নির্বাচন করতেছে, সে জুলাই যোদ্ধা, তা তো এনসিপিতে যাওয়ার কথা, সেটা না যেয়ে সে ইনকিলাব মঞ্চ লিড করে। ইনকিলাব মঞ্চ নাকি একটা সাংস্কৃতিক সংগঠন, তো সে ঢাকা ৮-এ নির্বাচন করবে কার এগেনস্টে? মির্জা আব্বাসের এগেনস্টে। মির্জা আব্বাসের সাথে তার যায়, মির্জা আব্বাসকে আপনি অনেকভাবে সমালোচনা করতে পারেন, তার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে, দখলদারিত্বের অভিযোগ আছে, কিন্তু তার মতো একটা প্রবীণ বিএনপি নেতার সাথে এই দুই দিনের সন্ত্রাসী, যে মাদ্রাসায় পড়তো, পরে ঢাকা ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে পড়েছে এবং শুনেছি একটা বেসরকারি ইউনিভার্সিটিতে শিক্ষকতাও করে, তো এরকম একটা অসভ্য ইতর লেভেলের একজন সে ইলেকশন করবে। এখন যেটা কেঁচো খুঁড়তে সাপ বেরোয়, একে নাকি জামাত টাকা দিয়ে ওখানে দাঁড় করাইছে, জামাত তাকে মির্জা আব্বাসের এগেনস্টে দাঁড় করাইছে। এবং দেখেন এই হত্যা প্রচেষ্টার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে শিবিরের সাদিক কায়েম ডাকসুর যে এই নীলক্ষেতের ব্যালটে যে ভিপি হয়েছে, এই সাদিক কায়েম নাকি ওইখানে জামাতের থেকে ইলেকশন করবে। তার মানে কি, আপনি ওসমান হাদিকে খুন করালেন, একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করলেন, সেই সেন্টিমেন্ট দিয়ে এখন সাদিক কায়েমকে আপনি মির্জা আব্বাসের এগেনস্টে জয়লাভ করাবেন। এদিকে বিএনপিকে দোষারোপ করারও একটা চেষ্টা আমরা দেখছি। এই হাসনাত আবদুল্লাহ বলেছেন যে ওসমান হাদির কিছু হলে তারা বিএনপিকে ছাড়বে না। আবার মির্জা আব্বাসের দিকেও অনেকে অভিযোগের আঙুল তুলছেন। মানে তারা কি করে ধারণা করছেন যে বিএনপি এটা করছে? হাসনাত আবদুল্লাহ কি শিওর যে বিএনপি এটা করছে? তাহলে আপনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, তাদের গিয়ে বলেন। যেন সবই রাজনীতির খেলা। আপনি শুরুতে আমি বললাম যে একজন বউ ব্যবসায়ী উপদেষ্টা আছেন, সেও দেখলাম যে দাবি করে ফেলছেন যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত। একটা হত্যাকাণ্ড হয়েছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের বিভিন্ন এজেন্সি আছে, তারা তদন্ত করে বলুক, তারা বিভিন্ন প্রমাণ বিশ্লেষণ করে খুনিকে আইডেন্টিফাই করুক, চিহ্নিত করুক, তাকে গ্রেপ্তার করুক, বিচারের আওতায় আনুক, তার আগেই ফেসবুকে আমরা একটা চেনা মুখ, চেনা মহলকে দেখছি বেসিক্যালি, যারা বিভিন্নভাবে এই হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে কথা বলছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন, এবং এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে তারা আসলে কোনো কিছু ডিরেইল করতে চান আর কি, মূল খুনি যেন কোনোভাবেই চিহ্নিত না হয়। যেভাবে মুগ্ধকে হত্যা করা হয়েছে, যেভাবে রংপুরের আবু সাইদকে হত্যা করা হয়েছে, তাদের প্রকৃত খুনিকে আজও চিহ্নিত করা যায়নি, অথচ এই সাইদের বিচারের নামে একটা প্রহসন চলছে আইসিটিতে। তো এবার এই ওসমান হাদিকেও সেই একইভাবে মানে বলির পাঠা করা হচ্ছে, এবং তার বোন বলেছে ভারতের র নাকি তার ভাইকে বাঁচতে দেবে না। অনেকেই বলার চেষ্টা করছে যে র নাকি এই কিলিং ঘটিয়েছে। তো ভারতের র মনে হচ্ছে যে দুধ ভাত রাস্তাঘাটে এভাবে কিল করে বেড়ায়, এটা র কখনো করে? র সম্পর্কে মিনিমাম ধারণা যাদের আছে, তার মানে কি ভারত আর আওয়ামী লীগ ঘুরে ফিরে আপনি এই জায়গায় এই দায়টা দিতে যাচ্ছেন। কিন্তু 28শে নভেম্বরের ওই মিটিং, তারপরে এই যে আপনার সাথে করে যে ছেলেটাকে ঘুরছেন তাকেই আপনি বলতেছেন খুন করছে, এবং এই খুনটা যদি দেখেন দুটা মুভিং অবজেক্ট, সে একটা মুভিং অটোরিকশা যাচ্ছিল, মোটরসাইকেলও চলমান, একটা মুভিং অবজেক্ট থেকে আরেকটা মুভিং অবজেক্টে গুলি করা এবং নিখুঁত নিশানা, 1.5 ফিট দূর থেকে গুলি করা, it's not a matter of joke. এবং এটা প্রফেশনাল কিলার না হলে বা হাইলি ট্রেন্ড কিলার না হলে এটা কিন্তু সম্ভব না। তো সেই জায়গার থেকে অলরেডি এই ওসমান হাদীর মৃত্যু নিয়ে যথেষ্ট প্যাচ লাগাইছে, এবং আমার ভয় হয় যে একটা জর্জ মিয়া নাটক অচিরেই সংগঠিত হতে আমরা দেখব যে কেউ দুই তিনজন সন্ত্রাসী ধরে বলবে যে এরা আওয়ামী লীগের নির্দেশে বা একটা স্টোরি বানায় ফেলবে, কিন্তু প্রকৃত হত্যাকারীকে আমরা আর দেখব না বা জানতেও পারবো না। আবার এই ঢাকায় আমার এক ছোট ভাই আছে সাংবাদিক, বিভিন্ন সময় আমাকে বিভিন্ন তথ্য দিয়ে হেল্প করে, সংবাদ দিয়ে হেল্প করে। এই ছোট ভাইয়ের সাথে আবার এই ওসমান হাদির যোগাযোগ ছিল, এবং ওসমান হাদী মাঝে মধ্যে ফোন করে বলতো, ভাই আমার একটু আওয়ামী লীগের নেতাদের সাথে বসায় দেন না। দেখেন সাউয়া মাও ছিঁড়ে ফেলে, ভারত আওয়ামী লীগের গালাগালি করে, মব সন্ত্রাস করে, আবার আওয়ামী লীগের সাথে তলে তলে সম্পর্ক গড়ার জন্য এই ওসমান হাদী কিন্তু চেষ্টা করে যাচ্ছিল, এবং সেই সাংবাদিক ছোট ভাই আমাকে সেটা বলেছিল। তো এই যে ভণ্ডগুলা, এই সন্ত্রাসীগুলা, এই যে জুলাইয়ের জঙ্গিগুলা, এখন তারা তো ভয়ে কাঁপতেছে দেখলাম। আরো কে কে বলছে যে তাদের জীবনও নাকি সংশয়ে পড়ে গেছে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার জন্য, ইউনূস স্বার্থ রক্ষার জন্য করতে পারে না এমন কোনো কাজ নেই। সুতরাং আগামীতে নির্বাচন পরিস্থিতি বানচাল করার জন্য ডক্টর ইউনূস যদি আরো অনেক ঘটনা ঘটায়, আরো বেশ কিছু লাশ পড়ে, তাহলে আমাদের অবাক হওয়ার কিছু নেই।
দুঃখ পাওয়া ছাড়াও কিছু করবার নেই। রাজনীতির এই নিষ্ঠুর খেলায় প্রকৃত খুনিরা বরাবরই অধরা থেকে যাবে। এর মাঝখান দিয়ে কিছু নাটক, দুর্বল স্ক্রিপ্ট আমরা দেখতে পারব। প্রিয় বন্ধুরা, ওসমান হাদির অবস্থা খুবই খারাপ, তার বেঁচে থাকার অবস্থা সম্ভব।